আমি পরিবেশবিদ MD Faridi, Mother Nature বা মাতৃ প্রকৃতির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি জানাবো পরিবেশ রক্ষায় ওষুধের সঠিক নিষ্পত্তি বা Dispose। শুনুন, আপনাকে বলছি, আপনার বাড়িতে কি কোনো অব্যবহৃত বা মেয়াদ উত্তীর্ণ ওষুধপত্র আছে? যদি থাকে, এগুলোকে সঠিক উপায়ে নিষ্পত্তি করা বা Dispose করা খুবই জরুরি। যদি এই ওষুধগুলোকে আমরা সঠিকভাবে নিষ্পত্তি বা Dispose না করি, তাহলে এগুলো আমাদের পরিবেশ, বিশেষ করে জলজ প্রাণী ও মাছের উপর মারাত্মক প্রভাব ফেলতে পারে। আজকে আমরা জানব কিভাবে সঠিক উপায়ে অব্যবহৃত বা পুরানো ওষুধপত্র নিষ্পত্তি বা Dispose করা যায় এবং কে বা কারা এই প্রক্রিয়াকে সাহায্য বা সহযোগিতা করে। অনেকে পুরনো ওষুধ টয়লেটে ফ্লাশ করে বা ড্রেনে ফেলে দেন, ফলে এই রাসায়নিক পদার্থগুলো নদী, হ্রদ বা অন্যান্য জলাশয়ে পৌঁছে যায়। গবেষণায় দেখা গেছে এই ঔষধের উপাদানগুলো মাছের হরমোনে প্রভাব ফেলে এবং তাদের প্রজনন ক্ষমতা কমিয়ে দেয় এবং আচরণগত পরিবর্তন ঘটায়। সঠিক নিষ্পত্তির বা ডিসপোজের উপায়। ১. Drug take back programme. যুক্তরাষ্ট্রের ড্রাগ এনফোর্সমেন্ট অ্যাডমিনিস্ট্রেশন বা DEA প্রতি বছর এপ্রিল অক্টোবর মাসে National Prescription Drug Take Back Day আয়োজন করে। এই দিনে স্থানীয় পুলিশ স্টেশন, ফার্মেসি ও হাসপাতালে ওষুধ জমা দেওয়ার ব্যবস্থা থাকে। ২. Mail back programme. কিছু কিছু ফার্মেসি ও স্বাস্থ্য সংস্থা প্রিপেড মেইল ব্যাক এনভেলপ সরবরাহ করে, যেখানে আপনি অব্যবহৃত ওষুধ রেখে মেইলে পাঠাতে পারেন। বাড়িতে নিষ্পত্তি। যদি উপরের কোনো বিকল্প না থাকে, তাহলে ওষুধগুলোকে কফির গুঁড়ো বা বালি এবং মাটি দিয়ে মিশিয়ে একটি সিল করা ব্যাগে রেখে সাধারণ আবর্জনার সঙ্গে ফেলে দিন। তবে এটি সর্বশেষ বিকল্প হওয়া উচিত। পরিবেশ রক্ষা করা আমাদের সবার দায়িত্ব। অব্যবহৃত ওষুধ বা মেয়াদ উত্তীর্ণ ওষুধগুলোকে আমরা সঠিকভাবে নিষ্পত্তি বা Dispose করে আমরা আমাদের জলজ প্রাণী ও আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করতে পারি। আসুন নিজে সচেতন হই এবং অন্যকে সচেতন করি। ধন্যবাদ।